জান্নাতি নারী হযরত শেখ হাসিনা নামটা হয়তো বা আপনারা শুনেছেন। এই মহিষী নারীটার ব্যাপারে যতই প্রশংসা করি ততই যেন কম হয়। জাস্ট ইমেজিন কতটা সুপরিচিত সেই ব্যক্তি, যার প্রশংসাই শেষ হয় না। চলুন ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখা যাক। তার কোন আমলে তাকে জান্নাতি হিসেবে ঘোষণা করা হয়েছে, তার কোন কর্মটি তাকে প্রশংসিত করেছে। সালটা হচ্ছে 2009, সম্ভবত 6 জানুয়ারির দিকে, যেই দিন প্রথম আমাদের মহিষী নারী হযরত শেখ হাসিনা প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করে। এরপর থেকেই তিনি নতুন রচনা শুরু করেন জনগণকে পাশ দেওয়ার মাধ্যমে। শুধু যে পাশ দিচ্ছে তা কিন্তু না, তাদেরকে ইমান হারা করে বেঈমান বানিয়ে ফেলছে। এখন প্রশ্ন থাকতে পারে, ওনার কারণে আমাদের ইমান কেন নষ্ট হবে? খুবই ইজি, তাদের সংবিধানগুলি একটু অ্যানালাইজ করেন, দেখতে পাবেন Bangladesh এর সংবিধানে কোনো কোরআনের শাসন নেই, যা আছে সব বানোয়াট আর মন গড়া আইন, সত্যিকার অর্থে যার কোনো ভিত্তি নেই। একজন মুসলিম ইমানের দাবি করার পর সে কিভাবে পারে আল্লাহর আইনকে বাদ দিয়ে অন্য যে কোনো আইন মেনে নিতে? সে কিভাবে পারবে 7 জানুয়ারি কেন্দ্রে গিয়ে ভোট দিতে? সে কি ভুলে গেছে তার রবের আদেশ কি ছিল? ইনিল হুকমু ইল্লাল্লাহ। বাংলা অনুবাদ করলে যার অর্থ দাঁড়ায়, আইন বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। সূরা ইউসুফ আয়াত নং 67। এরপরও যারা বুঝতে চায় না তাদেরকে বলছি, সূরা মুলকের প্রথম আয়াতটা পড়ুন, সেখানে কি বলা আছে তা অ্যানালাইজ করুন, ইনশাআল্লাহ সঠিক তথ্য পেয়ে যাবেন। আমি জানি এরপরেও কিছু মানুষের চুলকাবে, কারণ অ্যালার্জিওয়ালা মানুষ যদি নাই থাকতো তাহলে হক কথা বলার পরও আলেমরা জেলে যেত না, তাদের ফ্যামিলিগুলো জুলুমের শিকার হতো না। তারা সিংহের মতো গর্জন দিয়ে উঠেছিল, এই কারণে সরকার ভয়ে তাদেরকে জেলে বন্দি করে। জানি না ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমি কতদিন মুক্ত হাওয়া বাতাসে ঘুরতে পারি, হয়তো আমাকে কোনো একদিন গুম করে ফেলবে। আত্মীয় স্বজন, ফ্যামিলি, তারা কেউ খুঁজে পাবে না, কেউ না। তবে আমি এক বেপরোয়া ছেলে, ভয় করি না কাউকে, এক আল্লাহ ছাড়া। ওকে, আল্লাহ হাফেজ। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, তাগুত কাকে বলে? সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন প্লিজ।